আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জানাবো ওযু করলে কি কি লাভ, ওযু করলে কি কি বিষয় থেকে আপনি উপকার পেতে পারেন। এক নাম্বার হচ্ছে, ইমাম আবু হানিফা বলেছেন, যদি কেউ ওযু করে, ওযু করলে সে বুঝতে পারে না তার যে হাতের সগিরা গুনাহ, তার যে মুখের সগিরা গুনাহ, পায়ের সগিরা গুনাহ, গর্দানের সগিরা গুনাহ, মাথার সগিরা গুনাহ, প্রত্যেকটা অঙ্গের সগিরা গুনাহগুলা এভাবে ঝরে পড়তে থাকে আর পানির সাথে যাইতে থাকে। হযরত ইমাম আবু হানিফা উনি বলেন, কেউ যদি ওযু করার পরে গুনাহ যে যায়, এটা যদি কেউ দেখত তাহলে সে অজ্ঞান হয়ে যেত। এমন অজ্ঞান হয়ে যেত যে সে মানে কঠিন পরিস্থিতির মধ্যে থাকতো এবং সে এই পাপগুলা দেখে অজ্ঞান হয়ে যেত। সে সহবাস করার জন্য তার মন মানসিকতাও উঠত না, দুনিয়াতে সন্তান জন্ম দেওয়ার কল্পনাই করতো না মানুষ, যদি এই বিষয়গুলো উপলব্ধি করতে পারত, নিজের চোখে যদি দেখতে পারত কবরের আযাব। এজন্য সম্মানিত ভাইরা আমার, অজু করলে এক নম্বর হচ্ছে আপনার সগিরা গুনাহগুলা ঝরে পড়বে। দুই নম্বর হচ্ছে আপনি পবিত্রতা হাসিল করলেন, পবিত্রতা অবস্থায় আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু কবুল করবেন। তিন নম্বর হচ্ছে আপনার শরীরের রোগ বালায় আপনার এগুলা থেকে আপনি মুক্ত পাবেন। যেমন করোনা ভাইরাসের সময় সবাই বলেছে যে হাত ধোয়ার জন্য, আর অজু করলে তো প্রথমেই আমরা যে কাজটা করি হাত ধুই। চার নম্বর গেল। চার নম্বর হচ্ছে, তিন নম্বর গেল, চার নম্বর হচ্ছে আপনার চোখের পাওয়ার বাড়বে। যাদের চোখের মধ্যে পাওয়ার কম, যারা চোখে দেখতে পারে না, যারা চোখ দিয়ে মানে ঝাপসা ঝাপসা ভাসে এরকম হয়, তো এমন অবস্থা যদি হয় তাহলে আপনার অবশ্যই কি হবে, আপনার এমন অবস্থা যদি হয়ে থাকে তাহলে আপনার আপনি চোখে দেখতে পারবেন না, আপনার চোখের সমস্যা হবে, এই বিষয় থেকে আপনি মুক্তি পাবেন। আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার মানসিক যে প্রশান্তি, এটা আপনি পাবেন। মানসিক প্রশান্তি ওযু করলে পাওয়া যায়। আপনি চিন্তিত অবস্থায় আছেন, ওযু করুন। আপনার ঘুমে ধরেছে, আপনি ওযু করুন। আপনার ভিতরে খারাপ লাগতেছে, আপনি ওযু করুন। ক্লান্তি বোধ করছেন, ওযু করুন। আর গরম লাগতেছে, ওযু করুন। দেখবেন ইনশাল্লাহ আপনি নিমিষেই ঠান্ডা হয়ে যাবেন, আপনার ক্লান্তি সহ যত অসুস্থতা আছে সব কিছু ইনশাল্লাহ দূরে চলে আসবে। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।